ঐতিহাসিক আরাফাতের ময়দানে অবস্থান করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দুপুরে সূর্য ঢলে পড়ার পরই মসজিদে নামিরায় শুরু হয় খুতবা। খুতবা শেষে বিশেষ দোয়া করা হয় ফিলিস্তিনিদের জন্য। এরপর জোহর ও আসর নামাজের এক আজান হলেও আলাদা আলাদা ইকামতে নামাজ আদায় করেন তারা। সূর্যাস্ত পর্যন্ত আরাফাত ময়দানে অবস্থান করবেন হাজিরা। এরপর সন্ধ্যায় মুজদালিফার উদ্দেশ্যে আরাফাতের ময়দান ছাড়বেন।
ঐতিহাসিক আরাফাতের ময়দানে হাজিদের অবস্থান নেয়ার মাধ্যমে আজ শুরু হয়েছে হজের মূল আনুষ্ঠানিকতা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে প্রকম্পিত আরাফাতের পাহাড় ও ময়দান। সন্ধ্যা পর্যন্ত এখানেই অবস্থান করবেন হাজিরা। সৌদি আরবে দুপুরে সূর্য ঢলে পড়ার সাথে সাথে শুরু হয় খুতবা। এবছর হজের খুতবা দিচ্ছেন আরাফাতের মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ মাহের আল মুকাইকিলি। এ ময়দানের জাবালে রহমতে দাঁড়িয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
ما كان محمد أبا أحد من رجال
খুতবায় একমাত্র আল্লাহর ইবাদত করে তাকওয়া অর্জনের কথা বলেন খতিব।
फरिश्ता भी कहेगा तुम्हें भी वही मिले।
খুতবার সঙ্গে বাংলা সহ পঞ্চাশটি ভাষায় এবার অনুবাদ সরাসরি প্রচারিত হয়েছে।
और जो अपने अपनी ज़ात में पुकारो, रब की रहमत मोहसिन मांगो,
এবার হজের খুতবার বাংলা অনুবাদ করেন সৌদি আরবে অধ্যয়নরত চার বাংলাদেশি শিক্ষার্থী।
वो ज़्यादती करने वाले को हमने अपने मुसलमान के लिए भी दुआ कीजिए।
দু হাজার আঠারো সালে প্রথমবারের মতো পাঁচটি আন্তর্জাতিক ভাষায় হজের খুতবার অনুবাদ প্রচার শুরু হয়।
अल्लाह
لا
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
يجزي والد عن ولد
এছাড়া বিশেষ মোনাজাতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা সহ এবার ফিলিস্তিনি মুসলিমদের জন্য বিশেষভাবে ফরিয়াদ করা হয়।
और अल्लाह अपने मेहमानों के लिए सालन जगह नहीं, अमन नहीं है। अपने उन फ़लस्तीनी भाइयों के लिए भी खूब दुआ करो सबके।
وكساء، وإن من أولى من يدعى له.
এরপর আলাদা ইকামতে জোহর ও আসরের নামাজ আদায় করেন হাজিরা। সূর্যাস্তের পর আরাফাতের ময়দান ছেড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেবেন হাজিরা। সেখানে রাত্রিযাপন ও পাথর সংগ্রহ করবেন তারা। পরদিন রবিবার ফজরের নামাজ আদায় করে মুজদালিফা থেকে আবার ফিরবেন মিনায়। এরপর শয়তানকে পাথর নিক্ষেপের পর পশু কোরবানি দেবেন। পরে মাথা মুন্ডন করে ইহরাম ত্যাগ করবেন। এরপর মক্কায় ফিরে গিয়ে চূড়ান্তবার কাবা শরীফ তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজ পালন।
اللهم أعز الإسلام والمسلمين، تسديد إمامنا وولي الحمد لله.
Mina Ferdous, D B C news desk.